অগ্রযাত্রা এক্সপ্রেস নামক আমার অচেনা অজানা অখ্যাত একটা প্ল্যাটফর্ম বলবো বা পত্রিকা বলবো না news পোর্টাল বলবো, I don't know, আমাদেরকেও এখানে কিন্তু বিনা অনুমতিতে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছাড়া আমাদেরকে আমাদের ছবি ব্যবহার করা হয়েছে, আমাদের ইন্টারভিউ ব্যবহার করা হয়েছে। আপনারা যদি সচেতনভাবে ভিডিওটা দেখে থাকেন, শুধুমাত্র আমি যেই অংশে আমার মন খারাপের কথা প্রকাশ করেছি সেই অংশটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং যে প্ল্যাটফর্মরা এই অগ্রদূত এক্সপ্রেসের মতো অজানা অচেনা প্ল্যাটফর্ম এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে সেটাকে প্রচার করে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি যারা তৈরি করছেন, আমি অনুরোধ করব আজকে যারা এই ভিডিও দেখেছেন, আমি অনুরোধ করব আপনারা তাদেরকে খুঁজে বার করার চেষ্টা করুন। এই ধরনের ইয়েলো জার্নালিজমের আমি তীব্র প্রতিবাদ জানাই। হাউজিং সোসাইটির যে অবদান, সে অবদানের কথা যদি আমরা চিন্তা করি তাহলে অবশ্যই সুন্দর এবং যোগ্য নেতৃত্ব ছাড়া কিন্তু আজকে এতদূর পর্যন্ত এই প্রতিষ্ঠান আসতে পারেনি। আমাদের শ্রদ্ধেয় Augustine দা, আমাদের যে সম্মানিত প্রাক্তন সভাপতি, উনার কিন্তু সরাসরি কোনো সম্পৃক্ততা নেই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কেন এই হলুদ সাংবাদিকতা বা কেন এই ইয়েলো জার্নালিজম? আজকের এই সময় যে আলাপটা করছি এখন আমি, আমার নাম টনি মাইকেল গমেজ, আমি একজন খ্রিস্টান, ঢাকা শহরে বসবাস করি এবং আমি প্রায় 25 বছর আমার কর্মজীবন আমি কমিউনিকেশনস নিয়ে কাজ করছি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে। এবং আমরা কমিউনিকেশনসে ইয়েলো জার্নালিজম বা হলুদ সাংবাদিকতা বলতে যেটা পড়াই তার একটা উজ্জ্বল উদাহরণ আমি দেখতে পেলাম এবার আমার নিজেকে নিয়েই। অগ্রযাত্রা এক্সপ্রেস নামক আমার অচেনা অজানা অখ্যাত একটা প্ল্যাটফর্ম বলবো বা পত্রিকা বলবো না news পোর্টাল বলবো, I don't know, তারা একটা ভিডিও সম্প্রতি লঞ্চ করেছে। লঞ্চ করেছে কোন বিষয়ের উপর ভিত্তি করে লঞ্চ করেছে বোঝাই যাচ্ছে তারা একটা ইনভেস্টিগেটিভ পোর্টাল এবং তারা ইনভেস্টিগেশন লঞ্চ করেছে। তাদের ভাষা, তাদের উপস্থাপনা, তাদের শব্দ চয়ন এবং তাদের যে মিউজিক, সেটা এমন একটা অনুভূতি দেওয়ার চেষ্টা করে দর্শককে, যেটা দেখলে মনে হয় যে খুবই একটা চাঞ্চল্যকর একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট কেউ দেখছে, কিন্তু আসলে তার ভেতরে যেটা বলা হয়েছে সেটা আসলে কোনো ব্যক্তিগত আক্রোশের জায়গা থেকে অথবা কোনো ব্যক্তিগত প্রত্যাশার জায়গা থেকে কোনো বিশেষ মানুষ বা নেতৃত্বকে চ্যালেঞ্জ করার জন্য। এই ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে HousingSociety, আমাদের Christian সোসাইটি এই মুহূর্তের একটা অন্যতম বৃহৎ অর্থনৈতিক প্রতিষ্ঠান, যার সঙ্গে হাজারো খ্রিস্টান পরিবারের অর্থনৈতিক কর্মকাণ্ড জড়িত, তাদেরকে নিয়ে এখন প্রশ্ন হচ্ছে, আমি নিজে ঢাকা খ্রিস্টান হাউজিং সোসাইটির একজন সক্রিয় সদস্য এবং একজন শেয়ার হোল্ডার, কাজেই সেই হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে এই বিষয়টিকে আমাদের সমাজের মানুষের সামনে তুলে ধরা, ক্ল্যারিফাই করা। এই প্রতিবেদনে শুধুমাত্র আমাদের একজন নেতৃত্ব মিস্টার Augustine সম্পর্কেই কুৎসাজনক কথাবার্তা বা অসম্মানজনক কথাবার্তা বলা হয়নি, বরং সেখানে আমাদের মতো একেবারেই সাধারণ সদস্য যারা আছি আমাদেরকেও এখানে কিন্তু বিনা অনুমতিতে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছাড়া আমাদেরকে আমাদের ছবি ব্যবহার করা হয়েছে, আমাদের ইন্টারভিউ ব্যবহার করা হয়েছে। আপনারা যদি সচেতনভাবে ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন যে সেখানে 24-এর 5ই অগস্টের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হঠাৎ করেই একটা কমিউনিটির হঠাৎ মনে হয়েছে যে আমাদের আর্চবিশপ মহোদয়ের সাথে একটা সিভিল কনভারসেশন করা দরকার, একটা সিভিল সোসাইটি ডায়লগ, আমি যদি সেভাবে বুঝি। এবং সেই জায়গাতে আমাকেও দাওয়াত জানানো হয়েছিল, আমার কোনো কিছু শেয়ার করার থাকলে আমি যাতে শেয়ার করি। এবং ডেফিনেটলি আমি বলবো যেটা, সেটা হচ্ছে যে আমরা জানি আমাদের খ্রিস্টান হাউজিং সোসাইটির মতো বাংলাদেশে এরকম বিভিন্ন ধরনের সমিতি রয়েছে এবং সেখানে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে এক ধরনের কার্যকরী পরিষদ আসেন এবং যখন নির্বাচনের সময় চলে আসে তখন আমরা দেখি আমাদের একটা ট্র্যাডিশনাল কাদা ছোড়াছুড়ি রাজনীতি সবসময়ই থাকে। তো সেরকম একটা প্রেক্ষাপট আজ থেকে অনেক বছর আগে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম এবং সেই সাক্ষাৎকারের উপরে ভিত্তি করে ঢাকা খ্রিস্টান ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সঙ্গে আমার একটা বোঝাপড়ার অমিল হয়েছিল এবং মানে খুব সঙ্গতভাবেই তারা হয়তো আমার উপর মনক্ষুণ্ণ হয়েছিলেন ওই সময়টায়। এবং ওই সময়ে আমার সাথে আলাপচারিতা করবার যে প্রক্রিয়া ছিল সেটা আমার পছন্দ হয়নি এবং সেই পছন্দ না হওয়াটা আমি এক্সপ্রেস করেছিলাম সেই সিভিল সোসাইটির মিটিংয়ে যে আমাকে কেন দাওয়াত দেওয়া হয়েছিল একটা এরকম অফিসে। এবং আমি সেই ক্ষেত্রে হয়তো আমি নিজেও কিছুটা রেগেছিলাম, কারণ 5 বছর এটা নিয়ে আমার সঙ্গে আমার সদস্য পদ নিয়ে তাদের সঙ্গে একটা বোঝাপড়ার দ্বিমত চলছিল। কিন্তু এটা সত্যি যে সেই 5 বছর শেষে কিন্তু আমাদের সেই দ্বিমত আমরা কাটিয়ে উঠেছি, কারণ আমরা জানি আমরা মূল্যবোধের জায়গা থেকে খ্রিস্টান এবং খ্রিস্টান ভাই বোনেরা সবাই মিলে আমরা একসঙ্গে করেছি। আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, আমাদের মধ্যে মতের বৈপরীত্য থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু কখনোই কোনো ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক শত্রুতায় রূপ নেয় না এবং সেটাই আমাদের খ্রিস্টান ফিলোসফির সবচেয়ে বড় সৌন্দর্য। এবং সেই জায়গা থেকে কিন্তু আমি নিজে Dhaka Christian metropolitan credit union লিমিটেডের কার্যকরী পরিষদ, পরবর্তী কার্যকরী পরিষদের সঙ্গে বসে আমার এই ভুলগুলো বুঝাবুঝিগুলোকে ঠিক করি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমি বিশপ হাউসে সিভিল সোসাইটি কনভারসেশন একটা বক্তৃতা দিয়েছি, সেই বক্তৃতায় আমি আরো অনেক কথা বলার চেষ্টা করেছি। আমি আমার বলার চেষ্টা করেছি কিভাবে আমরা খ্রিস্টান সুশীল সমাজ তৈরি করতে পারি, কিভাবে এখানে আমাদের নতুন নেতৃত্ব আরো সুন্দর করে জায়গা করে নিতে পারে। সেই সকল কিছু বাদ দিয়ে শুধুমাত্র আমি যেই অংশে আমার মন খারাপের কথা প্রকাশ করেছি সেই অংশটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাল্ব এবং HousingSociety লিমিটেডের নেতৃত্বের জন্য তৈরি করা একটা ভিডিওতে ব্যবহার করা হয়েছে, যার সঙ্গে আমার মূল বক্তব্যের কোনো সম্পর্ক নেই। মূল কনসিকোয়েন্সের, ইভেন আমাদের শ্রদ্ধেয় Augustine দা, আমাদের যে সম্মানিত প্রাক্তন সভাপতি, উনার কিন্তু সরাসরি কোনো সম্পৃক্ততা নেই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কেন এই হলুদ সাংবাদিকতা বা কেন এই ইয়েলো জার্নালিজম? শুধুমাত্র ক্লিক বাইটের কারণে, শুধুমাত্র কয়েক হাজার ভাইরাল হবে, এবং কেন আমাদেরকে ব্যবহার করা? আজকে যদি এই চর্চা আমরা অনুপ্রাণিত হয়ে করতে থাকি এবং যে প্ল্যাটফর্মরা এই অগ্রদূত এক্সপ্রেসের মতো অজানা অচেনা প্ল্যাটফর্মকে আমরা প্রমোট করতে থাকি, তাহলে আমাদের সোসাইটি আসলে কিন্তু একটা ভঙ্গুর পরিস্থিতির দিকেই যাবে। আমি মনে করি না বাংলাদেশে এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটে, যেহেতু রাজনৈতিকভাবেই আমরা একটা অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, এরকম পরিস্থিতিতে নতুন অস্থিরতা তৈরি করার কোনো প্রয়োজন আছে? যদি আমাদের ব্যক্তিগত কোনো মতের পার্থক্য থাকে, যদি আমাদের মতাদর্শের কোনো পার্থক্য থাকে, যদি আমাদের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন করার জন্য, নতুন নেতৃত্বের পরিবর্তন করার জন্য কোনো ধরনের উদ্যোগ থাকে, সেটা আমার মনে হয় রাষ্ট্রের যে সুন্দর প্রক্রিয়া রয়েছে, নির্বাচন বা নির্বাচন পূর্ববর্তী বা পরবর্তী যেই আলোচনা, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া উচিত। এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে সেটাকে প্রচার করে একটা পার্টিকুলার কমিউনিটির ভেতরে, আমাদের খ্রিস্টান সমাজের ভেতরে ভাঙ্গন সৃষ্টি করা থেকে আসলে আর অন্য কোনো উপকার করা কিন্তু সম্ভব নয়। এবং এই অস্থিতিশীল পরিস্থিতি যারা তৈরি করছেন, আমি অনুরোধ করব, আজকে যারা এই ভিডিও দেখেছেন, আমি অনুরোধ করব আপনারা তাদেরকে খুঁজে বার করার চেষ্টা করুন, কারণ তারা আর যাই হোক সমাজের মঙ্গল করার জন্য মঙ্গলের পথে কিন্তু তারা হাঁটছেন না। পরিশেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই ভিডিও যারা বানিয়েছেন, মূলত তাদের ক্ষোভ বা তাদের লালসা বা তাদের প্রত্যাশা, অপরিপূর্ণ প্রত্যাশা হচ্ছে ঢাকা খ্রিস্টান HousingSociety লিমিটেডের যে বর্তমান কার্যকরী পরিষদ রয়েছে বা প্রাক্তন যে কার্যকরী পরিষদ রয়েছে তাদের উপরে। এখন আমার কথা হচ্ছে, আমি নিজে, আমার পরিবার, আমার বাবা, আমরা সকলে, আমরা কিন্তু এই হাউজিং সোসাইটির একজন সক্রিয় সদস্য এবং একজন বিনিয়োগকারী। আমরা ইনভেস্টার, আমাদের ইনভেস্টমেন্ট আছে এখানে ডেফিনেটলি, এবং আমরা বেনিফিশিয়ারিজ, আমরা আমাদের প্রয়োজন অপ্রয়োজনে এখান থেকে আমরা লোন নিয়েছি। এবং আমি মনে করব যে শুধু বর্তমানের দিকে না তাকিয়ে আসুন আমরা অতীতের দিকে তাকাই। এই যে বড় একটা, এই এত বড় একটা দেশে, এত জনসংখ্যার একটা দেশে, এত জনসংখ্যার দিক থেকে এত বড় একটা দেশে আমাদের খ্রিস্টান সোসাইটির এই যে শহর কেন্দ্রিক এবং শহরের বাইরের আবাসন প্রক্রিয়ায় হাউজিং সোসাইটির যে অবদান, সে অবদানের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে অবশ্যই সুন্দর এবং যোগ্য নেতৃত্ব ছাড়া কিন্তু আজকে এত দূর পর্যন্ত এই প্রতিষ্ঠান আসতে পারেনি এবং এত হাজার হাজার মানুষের বিনিয়োগ এখানে তৈরি হয়নি। কাজেই আমি বলবো যেটা, সেটা হচ্ছে যে আজকে এই ধরনের ইয়েলো জার্নালিজমের আমি তীব্র প্রতিবাদ জানাই এবং আমি নিন্দা প্রকাশ করি। আমাদের ভেতরে যদি কোনো ধরনের ক্ষোভ থেকে থাকে, কোনো ধরনের আলোচনার জায়গা থেকে থাকে, আমার মনে হয় সেটার একটা সুস্থ এবং সুন্দর প্রক্রিয়া থাকা উচিত এবং সেই প্রক্রিয়ার মাধ্যমে এসে যে কোনো সদস্য কিন্তু সে তার দাবি, তার কথা, আমি তো এই নিয়মিত HousingSociety-র অফিসে যাতায়াত করি, আমাকে তো কখনো গেটে জিজ্ঞেস করা হয়নি যে আপনি কেন আসছেন, কার সাথে দেখা করবেন, না আপনাকে উপরে যেতে দেওয়া হবে না। আমি সবসময় এখানে একটা ওপেন ডোর পলিসি পেয়েছি। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা একটা ওপেন ডোর পলিসি মেনটেন করে। কাজে আমার মনে হয় আমাদের যদি কিছু বলবার থাকে সেটা সরাসরি চোখে চোখ রেখে কথা বলবার মতো সৎসাহস থাকা উচিত, রাদার দেন এই ধরনের তালাশ কেন্দ্রিক ইনভেস্টিগেটিভ চোরা গুপ্তা ক্যামেরা ব্যবহার করে অন্যের ছবি এডিট করে বসিয়ে দিয়ে কিংবা কোন একটা সংলাপকে ওই কেটে বসিয়ে দিয়ে এই ধরনের ভিডিও ভাইরাল হওয়ার, এটা আসলে আমাদেরকে কোনো জায়গায় নিয়ে যাবে না। আমি এটার তীব্র প্রতিবাদ জানাই এবং আমি মনে করি একজন সচেতন খ্রিস্টান নাগরিক হিসেবে, খ্রিস্টান একজন মানুষ হিসেবে আমাদের এই ধরনের পোর্টাল থেকে দূরে থাকা উচিত।